জামাত হলো বাংলাদেশ বিরোধী, সেই একাত্তরের থেকে শুরু করে তারপরে তারা এই যে কি বলে আহ রক কাটা রাজনীতি স্বাধীনতার পরে ভায়োলেন্স, সেটাও তারা শুরু করেছে।
এক ধরনের রাজনৈতিক যে সংস্কৃতি তার বাইরে গিয়ে এক ধরনের হিংস্রতা, সব মিলিয়ে আপনি কি দেখছেন, কিভাবে দেখছেন? আল্লাহকে তো জামাত ক্ষমতায় নিচ্ছি।
আমরা যারা মুক্তিযুদ্ধে ছিলাম আমরা তো স্পষ্ট দেখেছি, I witness, আমরা যে জামাত কি জিনিস। জামাত হলো একটি সন্ত্রাসী দল। গণতন্ত্রে সন্ত্রাসের কোনো জায়গা নেই। গণতন্ত্র এবং সন্ত্রাস একসাথে চলতে পারে না। একাত্তরে তারা আমাদের বিরুদ্ধে শুধু রাজনৈতিকভাবেই বিরোধিতা করেনি, যে একাত্তরে ধরেন মুসলিম লীগ বিরোধিতা করেছে, কিন্তু জামাত সশস্ত্র সংগ্রাম, অর্থাৎ বাংলাদেশের মুজিব নগর সরকার যুদ্ধের সময় সেনাবাহিনী প্রতিষ্ঠা করে, আমরা বঙ্গবন্ধুর আহ্বানে মুক্তিযুদ্ধে জয়েন করি। সেই মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, সেই বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে জামাত সশস্ত্র যুদ্ধ করেছে, মানুষ হত্যা করেছে, তারা যুদ্ধাপরাধ করেছে। তো কাজেই সেই একাত্তরের থেকেই তারা বাংলাদেশ বিরোধী। তো তারা ষড়যন্ত্র করে এইবার ক্ষমতায় এসেছে। একটা বিশ্ব ষড়যন্ত্রের ফলে গণতান্ত্রিক একটি সরকারকে অপসারণ করে জামাত ক্ষমতায় এসেছে। এবং এইটার ফিল্ড মানে ফিল্ড কমান্ডার যদি আমরা বলি, মুক্তিযুদ্ধে তো জেনারেল কমান্ডার থাকে, ফিল্ড কমান্ডার থাকে, এই জামাত হলো সেই আন্তর্জাতিক ষড়যন্ত্রের ফিল্ড কমান্ডার। তারা ছাত্রলীগে তাদের লোকজনকে ঢুকিয়েছে, তারা ছদ্মবেশে ছাত্রলীগ করে, তারপরে যখন এই সন্ত্রাস শুরু হয় তারা তাদের আসল চেহারা বেরিয়েছে। তারপরে এই এইভাবে তারা যতগুলো সার্থক করার জন্য যতগুলো ভায়োলেন্স গঠিত হয়েছে, এই এই সন্ত্রাসী ক্যাডাররা স্বীকার করেছে যে আমরা যদি রেলে না ভাঙতাম, কি বলে মেট্রো রেল না ভাঙতাম, তাহলে এই বিপ্লব বা এই ঘটনা সার্থক হতো না। তারা বলেছে যে আমরা যদি পুলিশ হত্যা না করতাম তাহলে এই এই বিপ্লব সার্থক হতো না। বলছে বিটিভিতে যদি আমি, একজন বলছে আমি আগুন দিয়েছি বিটিভিতে।
হ্যাঁ হ্যাঁ
এই সমস্ত ঘটনাগুলো সন্ত্রাসী। তো কাজেই জামাত হলো বাংলাদেশ বিরোধী, সেই একাত্তরের থেকে শুরু করে তারপরে তারা এই যে কি বলে রক কাটা রাজনীতি স্বাধীনতার পরে ভায়োলেন্স, সেটাও তারা শুরু করেছে। আর এখন তো আপনি ইন্ট্রোডাকশনে বলেছেন যে তারা সেই ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সরকারের এমন কোন স্তর নাই যেখানে জামাত বসে তারা কন্ট্রোল করতেছে। তো আমরা যদি বলি যে কে ক্ষমতায়, ইউনূস ক্ষমতায় না, ক্ষমতায় হলো জামাত। আর বিএনপির প্রসঙ্গ আনতেই হয়, প্রসঙ্গ হলো ওই কি বলবো, আমাদের একটা গ্রামে একটা প্রবাদ আছে যে ছাগলের তো পাঁচ ছয়টা বাচ্চা হয় সাধারণত, তো একটা যখন খায় তখন বাকিগুলো এমনি লাফায়। তো বিএনপির এই অ্যানালজি দিয়ে বোঝানো যায় যে বিএনপির কোনো আদর্শ নেই, কোনো উদ্দেশ্য নেই। তারা যখন যেটা বললে মানুষকে ধোঁকা দিতে পারবে সেইটা করে। আমি বিএনপির ব্যাপারে পরে আসছি। তো জামাতের ব্যাপারে কি বলেছে ইসলামিক দলগুলো, বাংলাদেশে তো আরো ইসলামিক দল আছে, ইসলামিক দলগুলো বলছে যে যে দেশে জামাতে ইসলাম আছে সেই দেশে ইসলামের শত্রুর কোনো দরকার নেই।
রাইট, রাইট, একেবারে।
তার মানে যে জামাত তারা ইসলামের কথা বলে, কিন্তু তারা ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামের যে মূল আদর্শ শান্তি, তারপরে আহ কি মানে সেগুলো তারা করে না। তারা হলো ধোঁকা দিয়ে হিপোক্রেসি করে ভায়োলেন্সের মাধ্যমে ক্ষমতায় যাবে, এইটা তাদের লক্ষ্য। তো এইবার তারা ভাগ্যবান এই জন্য যে আমরা পরাজিত হয়েছি, মুক্তিযুদ্ধ বিরোধী ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় এসেছে। এর পিছনে মূল শক্তি হলো পাকিস্তান। পাকিস্তান আমরা শুনতে পাচ্ছি আইএসআই এর অফিস প্রত্যেকটা ক্যান্টনমেন্টে। ওই দিন এক টক শোতে শুনলাম যে চার হাজার পাকিস্তানি সৈন্য এখন বাংলাদেশে অবস্থান করছে। তারা কিভাবে এসেছে, ভিসা ছাড়া, তাদের কোনো রেকর্ড নেই, তাদের র্যাঙ্ক কি, কি উদ্দেশ্যে। তো অর্থাৎ জামাতের যে প্রভু সেই পাকিস্তান এখন বাংলাদেশকে শাসন করছে। এই কথা যদি আমি বলি যে এখন বাংলাদেশে শাসক হলো আইএসআই এর অফিসাররা, এটা বাড়িয়ে বলা হবে না, এটা যদি বলি, that is the reality. তারপরে আরো ভারত অভিযোগ করেছে এবং তথ্য প্রমাণ দিয়েছে যে আইএসআই এর লোকরা বাংলাদেশে ভারত বিরোধী অভিযানের জন্য নানা ধরনের ষড়যন্ত্র করছে, স্যাটেলাইট পিকচারে এর মাধ্যমে প্রচার করেছে কোথায় কোথায় সন্ত্রাসীরা রয়েছে। আর এই সরকার শুধু জামাতই না, আরো সন্ত্রাসী, ধর্মীয় সন্ত্রাসী দল হিজবুত তাহরীর এন্ড আদার্স, যাদের শেখ হাসিনার শাসনামলে ভায়োলেন্সের জন্য বিচারে তাদের শাস্তি হয়েছিল। ইউনূস হলো রাজাকার প্রধান, জামাতের পাপেট এবং বিদেশি শক্তির পাপেট। সে ক্ষমতায় এসে কি করেছে? এই হিজবুত তাহরিরের মতো যারা সন্ত্রাসী দল, তাদের নেতাদেরকে ছেড়ে দিয়েছে। তারা আজকে বাংলাদেশে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশে আজকের ঢাকার রাস্তায় সেই আইএসআই এর কি কি বলে হিজবুত তাহরির পতাকা যে খেলাফত প্রতিষ্ঠা করবে, তারপরে কি বলে এটাকে কি অন্যান্য ইসলামিক যে সন্ত্রাসী দল যেগুলো আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে ইনক্লুডিং পাকিস্তান যেগুলো নিষিদ্ধ, সেগুলো তারা ঢাকার রাজপথে প্রকাশ্যে তার পতাকা, তাদের পতাকা দেখাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সমস্ত সন্ত্রাসী ধর্মীয় দলের পতাকা দেখাচ্ছে। সৌদি আরবের রাজ কি বলে রাজা শাসক, তার বিরুদ্ধে পতাকা স্লোগান হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। তো সমস্ত কিছু মিলে জামাত সুযোগ পেয়েছে বিদেশি সাহায্যের, বিদেশির মাধ্যমে ক্ষমতায় এসে তারা দেশটাকে কন্ট্রোল করছে এবং তারা গৃহযুদ্ধের জন্য দেশকে ঠেলে দিচ্ছে। জামাতের এক ছেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তাদের ক্যাডার, সে বলেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হলে যে অস্ত্র আছে সেই অস্ত্র যথেষ্ট পরিমাণে যে সারা রাজশাহীকে তারা কন্ট্রোল করতে পারবে। এবং এখন পাকিস্তান থেকে যে অস্ত্র আসছে, দুটো জাহাজে এসেছে সম্প্রতি, সেই জাহাজের কাস্টম চেক করা হয় নাই, সেখানে অস্ত্র এসেছে। একটা টকশোতে আমি শুনলাম যে বাংলাদেশে এই সমস্ত জাহাজে কি আসতেছে, মাটির পাত্রে ঝোলা গুড়, লিকুইড যে গুড়গুলো সেগুলো, তার ভিতরে অত্যাধুনিক পিস্তল আমদানি করা হচ্ছে। এগুলো কার হাতে যাবে? জামাতের হাতে যাবে। তো এই সমস্ত কারণে জামাত গৃহযুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, হুঙ্কার দিচ্ছে। কয়েকদিন আগে বলছে না যে আমরা যদি তাদের কথা মতো দেশ না চলে, অর্থাৎ এই যে তারা যে একটা ইস্যু তৈরি করছে যে গণভোট না সাধারণ নির্বাচন কোনটা আগে হবে, তাদের দাবি যে আগে রেফারেন্ডাম হতে হবে, গণভোট হতে হবে, তা না হলে তারা লঙ্কা কাণ্ড মানে বাংলাদেশে সে গৃহযুদ্ধ শুরু করবে, ওইটাই অর্থ তাই।
হুম।
তো এই
গৃহযুদ্ধ না, এই গৃহযুদ্ধ না, একটু আপনাকে যদি ধরিয়ে দিই, এই দুদিন আগে জামাতের আমির বলেছেন যে যদি নির্বাচনের দিন গণভোট হয় তাহলে জেনোসাইড হবে, নির্বাচনের জেনোসাইড হবে। এই এইটা তিনি বলেছেন।
আমি আমি সেটাই রেফার করছিলাম যে তারা যে হুম হুঙ্কারটা দিয়েছে তার জন্য তারা প্রস্তুত। অর্থাৎ তাদের দাবি যদি না মানানো হয়, মানে এই জুলাই সনদ মানে কি, ওই তারপরে তারা যে এটা চাচ্ছে রেফারেন্ডাম চাচ্ছে আগে, সেটার মানেটা কি? সেটার মানে হলো জামাত এত কিছু করার পরেও তাদের একাত্তর থেকে তাদের এই টাকা পয়সা, সন্ত্রাসী, রক কাটা, সমস্ত রাজনীতি, মিথ্যাচার, এগুলো করা সত্ত্বেও তাদের সমর্থন টেন পার্সেন্টের বেশি না। এই গত পনেরো মাসে বিভিন্ন সার্ভে হয়েছে, সেখানে সেটা দেখা যাচ্ছে। তো তারা সাধারণ নির্বাচনে কেন যেতে চাচ্ছে না? সাধারণ নির্বাচনে হয় আপনার কনস্টিটিউয়েন্ট বেসিস ইলেকশন হয়, সেই হিসাবে যে সমস্ত সার্ভে আছে তাদের ওই বর্ডারে কয়েকটা কয়েকটা জেলায়, খুলনা অ্যান্ড আদার্স, ওইখানে সব মিলে তারা হয়তো দশ বারোটা সিট পেতে পারে। কিন্তু তারা যে এই যে পিআরপি সিস্টেমে যে ইলেকশনে যেতে যাচ্ছে, সেখানে কি হয়? সেখানে হলো কোনো ক্যান্ডিডেটের বেসিস ইলেকশন হবে না, ইলেকশন হবে দলের দল ভিত্তিক। সেই দলে যেমন জামাত হয়তো ওই চার পাঁচটা সিটের ওই টু পার্সেন্ট ভোট পেতে পেতে পারে, কিন্তু তারা সারা দেশে যদি নির্বাচন হয় তাহলে হয়তো ten percent seat, ten percent vote পাবে। টেন পার্সেন্ট পেলে থ্রি হান্ড্রেডে টেন পার্সেন্ট মানে তিরিশটা সিট পাবে। অর্থাৎ তাদের সিস্টেমে যদি ইলেকশনটা হয় তারা তিরিশটা সিট পেতে পারে। আর যদি এখন যে নিয়ম আছে সেই নিয়মে তারা তিরিশটা সিট পেতে পারে। আর যদি এখন যে নিয়ম আছে সেই নিয়মে হলে তারা পাঁচটা ছয়টা বেশি পাবে না। এই জন্য তারা হুঁ হুঙ্কার দিচ্ছে যে তাদের দাবি না মানলে জেনোসাইড হবে। আর তাছাড়া তো এমনি তারা সেই ডে ওয়ান থেকেই তারা প্রস্তুত যে গৃহযুদ্ধ করে ক্ষমতায় যাবে বা ক্ষমতায় থাকবে। তাদের আশা ছিল যে অতি সহজেই আমেরিকার সমর্থনে আমেরিকা ইউনূসকে সমর্থন করবে, ইউনূস তাদের পাপেট, কাজেই তারা ইজিলি ক্ষমতায় থাকবে। কিন্তু সেই আশায় ঘুরে বালি আমেরিকা আর সিকিউরিটি চিফ তো বলেছে তিন সপ্তাহ আগে বাহরাইনে যে America trillions of trillions of dollar যে গত পঞ্চাশ বছরে খরচ করেছে রেজিম চেঞ্জ করার জন্য, সেইটার ফলাফল হলো শূন্য। ওই সমস্ত রেজিম চেঞ্জে দেশে আমেরিকা বিরোধী মানুষের সেন্টিমেন্ট গড়ে উঠেছে, সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি, সেখানে প্রতিষ্ঠিত হয়েছে সন্ত্রাসী, মৌলবাদী সন্ত্রাসী। এবং সেই দেশগুলা সেই আপনি যদি অনেক পিছনে ফিরে যান তাহলে সেই ভিয়েতনাম, আফগানিস্তান, ইরাক, ইরানও টু সাম এক্সটেন্ট, ইরানেও তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য শাহকে পরিবর্তন করেছিল, ডক্টর মোসাদ্দেককে পরিবর্তন করেছিল। এখন কি হয়েছে, ইরানে একটা মৌলবাদী সরকার। অর্থাৎ আমেরিকা এটা বুঝতে পেরে, এবং বাংলাদেশেও গত বছর যা করেছিল সেটা ওই রেজিম চেঞ্জের জন্য। তারা ডোনাল্ড ট্রাম্প বলেছে যে এক বছরে ইউএসএ একটা এজেন্সি থেকে